আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
কই?
সালমা, সাফওয়ান একটা সালাম দাও।
আসসালামু আসসালামু আলাইকুম।
আসসালাম।
আসসালামু।
ওর আব্বুরে পায়ে সকালবেলা সেই খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। সালমান ঘুমাইতে আছে আর ওর আব্বু কেবলমাত্রই আসছে, তো লঞ্চে আসছে। সাফওয়ান বাইরে গায়ে পালাগে না, ওর আব্বু লঞ্চে আসছে এই জন্য একটু দেরি হয়ে গেছে, একটু না অবশ্য অনেক দেরি হয়েছে।
এটা খুলতে হবে না, চার্জার ভাই করতে মোবাইল চার্জ।
আমি হচ্ছে গিয়ে সকালবেলা ঘুম থেকে উঠা কাপড় চোপড় ধুইছি, তারপরে ঘর দুয়ার ঝাড়ু দিতে পারিনি পুরাটা, গাছে পানি দিলাম। কই তুমি? থালাবাটি ধুইছি, বিছানাগুলো ওগুলা গুছাইয়া আসছি কেবলমাত্র, এর ভিতরেই দেখি ওর আব্বু আসছে। তো ভাবলাম যে ওর আব্বু কি কি আনলো, একটু প্রেশার হয়ে আসছে অনেক দূরের থেকে, আপনাদের সাথে একটু শেয়ার করি। কি হয়েছে? কার এটা কি? সাফওয়ান সকাল থেকে অন্তত কিছু খায় না। সালমান উঠিয়া আবার ইয়া টুপি পরে পরে ঘুমাইছে। অনেক সুন্দর একটা বস্তা, এটা দিয়ে কি করবা?
লাগে
সাফওয়ান সরো, এই যে তোমার হেলাইটে।
হ,
হ্যাঁ বাবা,
ওই তুই জুতো।
কই জুতা? ওই তোমার জুতা। লাইট নাও, লাইট।
লাইট
ডিম খেয়েছো কয়টা?
এগুলো কেটা পাঠাইছে আমি কম নেই, আগে বাইক করে সব। সাফান করতে আসছে, আন্টি পাঠাইছে। কড়াইটা কিন্তু সুন্দর না, ভিতরে একদম চকচকে। এই সরো, তুমি সরো, ওটা খোলা যাও না, আপার দালে যাও, উপরে দালে যাও, আপার কাছে লই যাও। এটা আমার পোলা টাক দেবেন গেলাই।
ওটা জ্বালাই দেও।
জি কড়াই দিছে, যদিও সবই উপকারী জিনিস। এ নাও মাছ ভাজা তাওয়া। এটা আপায় রাখছিল কই?
এরকম ভালো লাগি করতে হয় না।
ওরে মা গো মা, সব বাইর করে লিয়ে আসে দাও।
এই এই পাতিল।
এটা জুতো আমার হিডা,
হুম বুঝছি, গ্রাম বেরিয়েছিল। ছোলা বুট আবার আপায় আবার দিয়ে দিছে, তৈলের বোতল দিছে
এটা জুতো আমার।
তোমার।
ও সবসময় কিনতে লাগে বাড়িতে প্লাস্টিকের।
আচ্ছা একটু ই করো, আমি টাহি। পাঞ্জাবি নিয়ে আসছে। অবশেষে হচ্ছে গিয়ে আমাদের মার্কেট, আমাকে মার্কেট লয়ে এসেছে ঢাকা থেকে আসছে আপনাদের ভাইয়া, একবারে ঘরের জন্য বাজার নিয়ে আসছে, মার্কেট নিয়ে আসছে, সব একসাথে নিয়ে আসছে। আর হচ্ছে যে সাথে আপাও কিছু বাজার এগুলো পাঠাইছে ঈদ উপলক্ষে। এর আগের বার পাঠাইছিল দেখছিলেন, কি বলো এটা, রমজানের জন্য। এটা কি
এটা যে বেল
রমজানের লেগে পাঠাইছিল, এফ্রিকা পাঠাইছে, আবার সেই আপাই পাঠাইছে, আবার হচ্ছে গিয়া ঈদ উপলক্ষে বাজার। হ্যাঁ, তো আমি একটা একটা করে বাইর করি সব কিছু। সাফান সর আমাকে ঘরে এই আফার আরফিকে যে ভিডিওতে আমি দেখাইছিলাম, আপা ঈদের কাপড় চোপড় পাঠাইছে, সালমান রে সাফানের টাকা দিছিল, সে আপার স্মৃতি বালতি, বল, ডিব্বা, বাটি, মানে অনেক কিছু আছে যা বলার মতো না, অনেক কিছু আছে।
এসে তেল পড়ছে না সাইডে, মনে হয় একটু পড়ছে মানে হালকা লাগে।
পড়তে পারে।
ভাবি পেঁচাই দিছে কাল রবার টবার দিয়া বাইরে লইল, ই পড়বো নিচে লো।
আচ্ছা, এটা আমি পরে বাইর করে দেখান। এটা হচ্ছে গিয়ে বড়ই আচার, আপনাদের ভাইয়া ওইখান থেকে যেখানে কাজ করে ওইখান থেকে বড়ই কিনছে, কিনা আবার যে যেখানে খায় যে ভাবির কাছে, ওই ভাবি আবার সুন্দরভাবে আচারটা বানাই দিছে। তো বেশি কিছু দেখাম না আজকে, আমি কাপড় চোপড়গুলো একটু দেখাই যে আপনাদের ভাইয়া কার জন্য কি আনছে। আসলে সত্যি কথা বলতে এফিকা আমাদের ওইভাবে করে কোনো বাজেট ছিল না, বা কাউরে কিছু দিমু ওইরকমের ইয়া ছিল না। হ্যাঁ, তারপরে দেখা যায় এমন এমন মানুষ আছে যে যা করে না দিলে চলে না, তো ভাবলাম হ্যাঁ গো লেগে অন্তত কিনি, আমরা নিজেরা কিনি আর না কিনি। আপারটাই আগে শেষ করি। ডাইল দুই পোটলা দিছে,
কেন আমি দেখিনি।
সাবানও দিছে আপায়।
হুম
মানুষই আল্লাহ আল্লাহ বাঁচা খালি।
দেন কাকে খারাপ থেকে কাকে যায় হিন্দু।
এ সাফান এমন করে না, এক্সপার্ট। মসুরের ডাল দিচ্ছে এক কেজি, দুইটা পোটলা দুই কেজি, সয়াবিন তেল দিল দুই লিটার। তারপরে এই কড়াইগুলো হয়তো আফা ব্যবহার করতেছে না, বা এমনিতেই মনে চাইলে বোনের দিতে এলাকা দিয়ে দিছে। আর হচ্ছে এই যে ছোলা বুট দিছে, আর হচ্ছে যে বেল।
না বেলেটা আমি আনছি
আমি মনে করছিলাম নারিকেল কিনা, মানে সিলাইনে নারিকেল আছে না, ওগুলো আনছে।
না, এই বেল দিলে যেতেছে না, আরে মেশিন মুখে স্যারিং গেছে।
হ্যাঁ, ওরা টাকা দিছিল,
আমার খেয়াল লাগে দেখা কোনো সময় পেয়েছে। কালকে ডিউটি করলাম রাতের পর্যন্ত, পর কালকে সকালে মালুডি আই পড়ছি না, খেয়াল আছে না। সকাল নাম্বার আছে আমার দ্বারা,
স্টপ করে একটু। চুরি বক্স আনতে পারলা না, বক্স দিতে পারতো না। চুরি আনছে আপনাদের ভাইয়া সকালে
বক্স দেয় না।
না কাশ্মীরি।
চারটা চুরি, মানে দুই জোড়া কাশ্মীরি, কাশ্মীরি একটা মেহেদি আনছে। এটা কি আনছে? আমি কেটে দেই আর দিবি? আয় কালারটা দেখ।
দিয়ে।
এটা সিন্ধুকে ভরে থুম।
গোডাউনে করে নামাম মনে।
আচ্ছা এটার ভিতরে রেখে দিই সব কিছু গুছিয়ে, পরে সাইড করবো।
আব্বু রে কি করো তুমি? হুম
কি জুতা কেনছো তুমি?
আরে এদের ওস্তাদ জুতা কিনছি, তালে তালে কিনছি। হ্যাঁ হ্যাঁ প্লাস্টিক ওকে পেনলে পেনবো, না পেনলে বাইজে করে দিয়ে দিম।
গন্ধ।
প্লাস্টিক গোবিন্দ ও কয় গোবিন্দ
ডিম খেয়েছো কয়টা?
এই সরো, এটা কি মেকআপ বক্স?
না। আপনি
এটার ভিতরে তাহলে পা মোজা? হ্যাঁ এই যে হাতের মোজা, পায়ের মোজা, এটা হচ্ছে হাত মোজা, এই যে।
বড় আছে।
আচ্ছা পরে সাইড করবো না, আগে দেখাই। আমি মনে করছিলাম মেকআপ, আরেকটা মুখোশ।
এই মুখ
আমার একটা মুখোশ আছিল আগে, এই মুখোশটা কি করছি, কোন ডয়ারে রাখছি নাকি কোথাও পড়ে গেছে খুঁজে পাই না। আপনাদের ভাইয়েরা বলছিলাম তো কালো কালো মুখোশ, হাতের মোজা, পায়ের মোজা কালো, তারপর একটা মেহেদি আনছে। না এটা হচ্ছে আনিশার লেগে আনছে। আনিশা আমার ফুয়াতো ভাইয়ের মাইয়া, ওর জন্য একটা জামা আনছে, যে সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। কি আবো
আন্দাজ আপনি করলেন কেমন?
আনতাজে কই নেই, যাই কেনাকাটা করছে, আমারে কি কয় না তোর কাকা ফোন দিয়ে আজকে এটা কিনছে আজকে ওটা কিনছে, কয় না, আন্তাজে কইলাম কেমনে? আমি হয়তো দেখি নাই, আমি হয়তো দেখি নাই, কিন্তু আমি তো জানি যে কার লাগে কি কিনছে বা না কিনছে।
না আপনি বুঝলেন কেমনে এই আর ইফে?
আর একটা টাইস কিনছে ওটা লাগে। কি আবার কি
বু কি বাবা কি
এই এই তোরটাই এই সাফানা ওই ওই
দেখা যায় পুরুষ মানুষ তো এভাবে করে ম্যাচিং করতে পারে না। তারপরে যাই আনছে আলহামদুলিল্লাহ।
কি আব্বা এই যে যে এলাও।
এই যে তোমারটাই টিস্যু প্যান্ট প্যান্ট আনছে সালমানের সাফওয়ানের জন্য। এই প্যান্টগুলো আসলে অনেক পরে মজা আছে বাচ্চাগুলো। তো আপনাদের ভাইয়া কিনলে এই প্যান্টগুলোই কিনে। হ্যাঁ আর কিছু আছে?
কত কিছু আছে।
এটাও সালমানের, সাফওয়ানের।
হুম হুম
এই যে একটা গেঞ্জির স্যুট, সুন্দর হয়েছে না?
ধর আপনি।
হ্যাঁ
এটা মনে হয় দাদি, দাদি।
হ্যাঁ আমার পোলার আন্দাজ আছে দেখছো।
তোরা কাপড় ওটা দাদির না তো খের।
আর কিছু নেই? কাপড় আনছো কার লাগে রে? সালমান যেটা গেছে রে।
হুম
এ হাবু ব্যথা পায় না তো?
এ
কেমন হয়েছে তুই?
ভালো হয়েছে।
আরে চুপ করে রয়েছিস, কথাই কস না।
কি কম
আসলে সবসময় আপনাদের ভাই আর আমি স্ট্যান্ডার্ড কালারগুলো আছে না, ওগুলোই পছন্দ করি, কিন্তু কোনো সময় হ্যাঁ ওই কালারগুলো পছন্দ করে না। হ্যাঁ লাল চকচকা টকটকা ওইসব কালার পছন্দ করে।
আ ময়লা লাগে সাফান।
তো আপনাদের ভাইয়েরা বলছি পরে হ্যাঁ টকটকা কালারই নিয়ে আসছে, যদিও কিন্তু এই কাপড়গুলো একদমই নরম। আর হচ্ছে যে পুরোটা খুলি না, পুরি ধরতো। আর এই প্রিন্টগুলো প্রিন্টটাও সুন্দর কিন্তু।
সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
বাস করে লাগবে না তোমার।
আব্বু দাঁড়াও, এগুলো দেখো না, তোর মা আবার লয়ে যায়। যাক, এই ফিকে হচ্ছে আমাকে মার্কেট এই পর্যন্তই, এই সমাপ্ত, সমাপ্তই নাই, এই আছে না সমাপ্ত। এই হচ্ছে যে সালমানের দাদির জন্য আনছে তেল সাবান আনছে। আমার ঘরে তেল সাবান আসছিল না, তোমার আনা উচিত আসছিল দুইটা একটা,
আব্বু কি করো?
একটা প্যারাশুট, একটা হুইল সাবান আর একটা লাক্স সাবান। পলিথিনের ভিতরে দিয়ে দিই। আইনা রাখে দিছে কবে? ঈদের যে পলিথিন কাটছিল আছে।
ওয়ালাইকুম আসসালাম।
হুম, আর তো কিছুই না, না এটা আমি
দেখি, হ্যাঁ সাফান, সাফান তাকাও, হ্যাঁ আব্বু তাকাও ওদিকে, বাবা এই তো, হ্যাঁ আমার বাবা।
রুমা বাবু একদিন সালমানের এক সুট গেঞ্জি দিয়ে গেছে। আমি মনে করি বেড়া মানুষ যা কিনছে এই শুক্রিয়া।
হে কিনে আছে।